উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে যেন অভিযোগের শেষ নেই। বেতাজ বাদশাহ শাহজাহানের দাপটে কেঁপেছিল গোটা সন্দেশখালি। দু হাজার চোদ্দ সালে জেলা পরিষদের টেন্ডারের ভিত্তিতে ফেরিঘাট চালানোর দায়িত্ব পেয়েছিলেন বীণা রায় অধিকারী। প্রায় দশ লক্ষ টাকার টেন্ডারের মাধ্যমে এই ফেরিঘাট পান তিনি। পেরিয়েছে প্রায় দশ বছর, কিন্তু আজও সেই ফেরিঘাট চালাতে পারেনি বীণা রায় অধিকারী। অভিযোগ, শাহজাহান ও তার সাগরেদ শিবু হাজরা ও উত্তম সর্দার জোর করে তার ফেরিঘাট দখল করে। ধামাখালিতে সিবিআই ক্যাম্প অফিসে অভিযোগ দায়ের করেন বীণা রায় অধিকারী।
তো লিখিতভাবে নেয়নি। আমাকে যখন ঘাটে ডাকলো, আমি ঘাট পেলাম। ঘাট পাওয়ার পরে পজিশন নিতে ঘাটে এসে বসলাম। আমাদের তখন তুলে দিয়ে শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, লালটু বোস, তারপর দীনবন্ধু দাস, সঞ্জয় মণ্ডল, মাধব মণ্ডল,
কি করেছিল?
তারপর সায়েদ গাজী, এরা আমাকে ঘাট থেকে তুলে দিয়ে ওরাই ঘাট চালাতে শুরু করে।
বরাতটা কি আপনাই পেয়েছিলেন?
বীণা রায় অধিকারীর আরও অভিযোগ, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই সিবিআই দপ্তরের দ্বারস্থ তিনি। দশ বছরের সুদ আসল নিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার ওপরে হচ্ছে বলে তার দাবি। তবে এখনও আশাবাদী তিনি।
সেই ফেরিঘাটের পজিশান জেলা পরিষদ বিনা অধিকারীকে দিতে পারেনি। বিডিও অফিস, থানা, সব জায়গায় জানানোর পরেও তারা কোনো অ্যাকশান নেয়নি। এখনও যাবৎ কে ঘাট চালাচ্ছে তাও আমি জানি না। বারাসাত জেলা পরিষদ থেকে আমাকে অকশানে ডাকা হয়েছিল।
হুম।
আমি এর আগেও অন্য অন্যবার ঘাট ডাক করেছিলাম, সে পেতাম।
হুম।
আর
তাহলে কত টাকা আপনার এতদিন ধরে লস হলো?
লস তো দশ লাখ ধরুন, আজ দশ বছর ইন্টারেস্ট সহ ধরুন অত পঁচিশ, আমার অত ইয়ে নেই।
আপনি কি এখন আশা করছেন আবার?
এখনও আশা করছি বিচার ব্যবস্থা নিশ্চয়ই লোপ হয়ে যায়নি। জেলা পরিষদে শাহজাহান, শিবু হাজরা তারা দৌরাত্ম্য করলেও এখন আশা করি সেইটা আর পারবে না। এখন জেলা পরিষদ থেকে সরকারিভাবে নিশ্চয়ই ব্যবস্থা নেবে।
জোর করে জমি দখল থেকে অত্যাচারে অতিষ্ঠ হয়েছিল সন্দেশখালীর সাধারণ মানুষ। ফেরিঘাটেও পড়েছিল নজর। এখনও সেই ফেরিঘাট ফিরে পেতে মরিয়া বীণা রায় অধিকারী নামে ওই মহিলা। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.